আপনি হয়তোবা রিসেন্টলি এই ধরনের ছবিগুলো বা এই ধরনের ছবিগুলো অথবা এই ধরনের ছবিগুলো খুব বেশি ফেসবুকে দেখছেন। ফেসবুকে এই ধরনের ছবিগুলো খুব ভাইরাল হয়। অ্যাকচুয়ালি এই ছবিগুলো কীভাবে বানানো হয়, কী দিয়ে বানানো হয় এবং প্রসেসটা কী, এভরিথিং আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করি আজকের ভিডিও। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে please hit the bell icon. So এই ধরনের ছবিগুলো তৈরি করার জন্য অ্যাকচুয়ালি আমাদের লাগবে হচ্ছে ChatGPT-র একটা ফ্রি ভার্সন। সো এটা হচ্ছে ChatGPT, আমি এই ছবিটা বানিয়েছিলাম, ChatGPT আমাকে এই ছবিটা দিয়েছিল। সো এই ছবিটা বানানোর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা আগে চ্যাট বক্স নিতে হবে। চ্যাট বক্স নেওয়ার পরে আপনাকে একটা ছবির রেফারেন্স আকারে ছবি দিতে হবে। ধরেন আমি এখানে ছবির রেফারেন্স আকারে যে কোনো একটা ছবি দিতে পারি। তো আমি এখানে আমার নিজের ছবিটা দিচ্ছি। তো আমার নিজের ছবি যদি দেই তাহলে এই ছবিটা দিচ্ছি, ফাইন। এখন আপনাকে করতে হবে কি, একটা PROMPT দিতে হবে। তো এখন এই প্রম্পটটা কীভাবে পাবেন, কোথায় পাবেন, সো কোনো সমস্যা নেই, এই প্রম্পটটা আমি আমার ভিডিও ডিটেলে শেয়ার করে দিব। আপনি চাইলে আপনার ছবির রেফারেন্স দিয়েও এই ছবিটা বা আপনি এই ধরনের ইলাস্ট্রেশন বানাতে পারবেন। তো প্রম্পটটা কী ছিল, আমি আগের যে বানিয়েছিলাম সেইটাতে প্রম্পটটা কী ছিল, সেটাতে প্রম্পটটা ছিল এই যে এই প্রম্পটটা ছিল। সো প্রম্পটটাতে প্রথমে বলা হয়েছে use the face as a reference and create a bold expensive mixed media portrait using the excellent face from uploaded photos and the foundation. Okay, তো আপনি যদি use the face reference now use করেন, আপনি যদি এখান থেকেও শুরু করেন ক্রিয়েট দিয়ে, তাও কিন্তু হবে। তো এখানে আর কি কি বলা হয়েছে, গ্রাফিটি টাইপ অ্যান্ড হচ্ছে গ্রাফিটি, এটা বিভিন্ন উচ্চারণে হচ্ছে বলা হয়ে থাকে। দেন স্কেচ বুক। তো এই যে অ্যাস্থেটিক, এই কথাটা হচ্ছে আপনার জন্য খুব important. Graffiti meets sketch book, তো স্কেচ বুকের এই গ্রাফিটি লাগবে। দেন হচ্ছে পেন্সিল স্কেচ চারকোল, এখানে হচ্ছে আপনার ক্যাওটিক পেন্সিল হচ্ছে স্ক্র্যাম্বল থাকতে হবে। স্ক্রাইবেল মানে হচ্ছে এখানে দেখেন ক্যাওটিক যে আপনার দাগগুলো আছে, এই দাগগুলো থাকতে হবে। এবং এখানে আরও অনেক কিছু বলা আছে। তো রেড ট্রানজ্যাকশন, আপনি এখানে রেডের জায়গায় আপনি যেটা করতে পারেন, আপনার পছন্দ মতো কালার দিতে পারেন। আপনি রেডের জায়গায় গ্রিন, তো এগুলো দিতে পারেন। সো আমি এখান থেকে নিচ্ছি ক্রিয়েট বোল্ড অ্যান্ড এভরিথিং, আমি প্রম্পটটা নিচ্ছি এবং এখানে আমার যে নতুন চ্যাট বক্স আছে সেখানে চলে আসলাম। এরপরে এটা দিলাম। এখন আমার আগের ছবিটা ছিল কি রেড কালারের, তো আমি এখানে রেডের জায়গায় আমি যদি যেটা করতে পারি সেটা হচ্ছে যে কি করব, আমার কালার চেঞ্জ করে দেবো, এখানে গ্রিন কালার বলে দেবো বা ব্লু বলে দিতে পারি। সো তো এই যে যেটা বলছিলাম যে বোল্ড অ্যাস্থেটিক এই স্টাইল সাবজেক্ট, হ্যাঁ, এটা বলে দেওয়া হয়েছে। এখন একটা কাজ করতে পারেন আপনি প্রম্পটটা নিজে লিখতে পারেন, লিখে আপনি ChatGPT-কে বলতে পারেন যে এটা হচ্ছে আমাকে মডিফাই করে দাও, তো সে আপনাকে মডিফাই করে দিতে পারে। আর আমি এখানে আপনাকে যেটা করতেছি সেটা হচ্ছে আপনাকে একটা রেডি প্রম্পট আপনাকে প্রোভাইড করতেছি। সো এই সেই হচ্ছে রেডি প্রম্পট। তো এখানে বোল্ড ব্রাশ স্ট্রোক, দেন হচ্ছে inked outlines and vector inspired, এই কথাগুলো এখানে বলা আছে, স্টাইল সাবজেক্ট উইথ ওভারসাইজড। তো এই যে কথাগুলো যেটা বলা হচ্ছে সেই কথাগুলো আপনাকে বুঝতে হবে। আপনি যদি নাও বুঝেন সমস্যা নেই, আপনি হচ্ছে এটা কপি করে পেস্ট করলেই হবে। তো আমি রেডের জায়গায় দিচ্ছি হচ্ছে ব্লু অথবা গ্রিন দিতে পারি। ওকে, তাহলে এই পর্যন্ত আমাদের কাজ শেষ। এরপরে টুলসে ক্লিক করব, এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করব। এই ছবিটা আমাকে রেফারেন্স হিসাবে আমি আমার ছবিটা ইউজ করছি, আপনি আপনার ছবিটা ইউজ করবেন। এরপর এখানে ক্রিয়েটে ক্লিক করব, মানে তাকে আমি প্রম্পটের এটা দিয়ে দিলাম, কমান্ড দিয়ে দিলাম, সে এখানে এটার অ্যানালাইসিস করবে এবং সে এখন ছবি বানাবে। তো ছবি এটা বানানোর জন্য আপনার ফ্রি যেই ChatGPT আছে, ফ্রি ChatGPT-টা অবশ্যই হচ্ছে লগ ইন করা থাকতে হবে বা সাইন আপ করা থাকতে হবে। আপনি যদি লগ ইন না করা থাকে তখন কি হবে, আমি একটা ইনকগনিটো মোডে আপনাদেরকে জিনিসটা দেখাই। CHAT GPT, so লিখলাম। তো লেখার পরে দেখেন যদি আপনার লগ ইন বা সাইন আপ না করা থাকে, তো আপনি লগ ইন বা সাইন আপ করতে হলে এই সাইন আপ ফ্রিতে ক্লিক করবেন। সাইন আপ ফ্রিতে ক্লিক করলে আপনার হচ্ছে এই যে গুগল, তারপর মাইক্রোসফট অ্যাকাউন্ট, অ্যাপল অ্যাকাউন্ট অথবা ফোন নাম্বার যে কোনো একটা আসবে। আপনি গুগল দিয়ে এটাকে ইজিলি সাইন আপ করে নিতে পারবেন। তো সাইন আপ হওয়ার পরে আপনি এই যে প্লাস সাইনে ক্লিক করে আপলোডের অপশনটা পাবেন, আদারওয়াইজ কিন্তু আপলোডের অপশনটা পাচ্ছেন না। তো আপনার যখন সাইন আপ হয়ে গেছে বা লগ ইন হয়ে গেছে, এই আপলোডের অপশনও পাচ্ছেন এবং আপনার এই যে প্রম্পটগুলো যেগুলো আছে সেগুলো কি হচ্ছে আপনার এখানে চ্যাট বক্স হিসাবে বা চ্যাট হিস্ট্রি আকারে এখানে থেকে যাচ্ছে। সো এটা লোড নিচ্ছে ছবিটা। লোড নিতে নিতে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যদি প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে চান সেই ক্ষেত্রে ChatGPT আপনাকে হেল্প করতে পারে, ইভেন আমিও আপনাকে হেল্প করতে পারি। আমি কিভাবে হেল্প করতে পারি? আমি এই ChatGPT-র বিভিন্ন প্রম্পট নিয়ে, বিভিন্ন এফেক্ট নিয়ে, কিভাবে কোন ছবি তৈরি করা হয়, কিভাবে প্রম্পট লিখতে হয়, এভরিথিং কিন্তু আমি আমার চ্যানেলে অলওয়েজ বলে থাকি। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন, আর সাবস্ক্রাইব যদি আগে করে থাকেন তাহলে শেয়ার করে আসতে পারেন, অথবা আপনার নোটিফিকেশান যেই বাটনটা আছে সেটা প্রেস করতে পারেন। এতে করে যেটা হবে, আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনি সবার প্রথমে ভিডিওটা দেখতে পাবেন। আর এই সাবস্ক্রিপশনটা এটা কিন্তু ফ্রি, এটার জন্য হচ্ছে আমি কোনো টাকা চার্জ করতেছি না, গুগলও কোনো টাকা চার্জ করতেছে না। মাঝখান দিয়ে আপনি বেনিফিটেড হচ্ছেন যে সুপার কিছু ছবি বানানোর ক্ষেত্রে আপনাকে হেল্প করা হচ্ছে।
তো এটা যদি লোডিংয়ে কোনো প্রবলেম নেয় তাহলে কি করবেন, এটাকে একটা রিফ্রেশ দিবেন, এখানে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে সে কী করবে, তখন আবার এটাকে লোড করবে এবং ছবিটা আপনাকে দেখাবে। শুধু ছবিটা যে আপনি ডাউনলোড করলেন বা তৈরি হলো, ছবিটা কিন্তু কিছুটা মডিফিকেশনের প্রয়োজন হতে পারে। তো ছবিটা মডিফিকেশনের জন্য আমরা পরের স্টেপ হিসেবে কাউন্ট করব আমাদের ফটোশপ। তো এই যে ফটোশপটাতে কিভাবে এই ছবিটাকে ট্রিট করা হয় এই প্রসেসটাও আমি নেক্সট পার্টে দেখাবো। ততক্ষণে এই ছবিটা লোড হয়ে নেক। ছবিটা কিন্তু আমাদের লোড হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে যে আমাদের এটাকে সেভ করে নিতে হবে। সেভ করে নেওয়ার পরে আমরা ফটোশপে চলে যাব। তো এখানে গিয়ে ওপেনে যাব, ফাইল থেকে ওপেনে গিয়ে আমরা ছবিটাকে ওপেন করতেছি। এখন যেটা করব, ফিল্টার থেকে ক্যামেরা ফিল্টারে চলে যাব। সো ক্যামেরা ফিল্টারে যাওয়ার পরে এখানে যে অরেঞ্জটা আছে এবং ইয়েলো আছে এটাকে কমায় দিব। কমায় দেওয়ার পরে যেটা করব, দেখেন এখানে লাইটস আছে, লাইটস থেকে এক্সপোজার বাড়ায় দিব। এখন যেটা করব সেটা হচ্ছে এখানে কালার মিক্সচারে যাব, আবার কালার মিক্সচারে গিয়ে রেডটার স্যাচুরেশন বাড়ায় দিব এবং এখান থেকে হিউ চেঞ্জ করতে চাইলে আপনি এই ধরনের টোন অথবা এই ধরনের টোন, তো আমি চাচ্ছি এই ধরনের টোন হোক। আর গ্রিনেরও স্যাচুরেশন বাড়িয়ে দিব আমরা, গ্রিনের এই যেরকম গ্রিন হবে, স্যাচুরেশন যদি গ্রিনেরটা চেঞ্জ করতে চাই এরকম হবে। এরপরে যেটা করব যে আমাদের লাইটস থেকে আমরা কন্ট্রাস্ট দিব একটু কিছুটা এবং এখান থেকে শ্যাডো বাড়াবো, ঠিক আছে। এখান থেকে আমরা যদি এই হোয়াইটসটাকে একটু বাড়াই তাহলে ছবিটা ঠিক এরকম লাগবে। সো বিফোরে যে ছবিটা ছিল এটা প্রেজেন্টেবল না, এখনকার ছবিটা কিন্তু প্রেজেন্টেবল। এরপরে হিট ওকে, আপনার কাজ শেষ। এই ছবিটা দিয়ে আপনি ফেসবুকে দিতে পারেন, আপনি আপনার বিহ্যান্সে দিতে পারেন, আপনি ইউটিউবে দিতে পারেন। So wherever you can send, you can use this photo as a DP. তো এই হচ্ছে টোটাল প্রসেস। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। Don't forget to subscribe my channel and hit the bell icon for the new notifications. আজকের মতো asmarif আমি AD academy থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Layers of passion, let the magic flow. It's not just art, it's who I am. A storyteller with a master plan. Now I see the world in shades and light. Every shape, every hue feels right. This is more than school, it's destiny. A path of power, a place for me. Now I see the world in shades and light. Every shape, every hue feels right. This is more than school, it's destiny. A path of power, a place for me. We rise and shine.